কালোকেশি বা কেশরাজ এই গাছটি ভৃঙ্গরাজ, ভাংড়া বা কালোকেশরী নামেও পরিচিত। ভৃঙ্গরাজ ফুল এবং গাছ সাধারণত কোনো যত্ন ছাড়াই রাস্তার ধারে, পুকুর পাড়ে বা ভেজা জমিতে খুব সহজেই জন্মায়। অযত্নে বেড়ে ওঠা এই ছোট গুল্ম গাছটি এমন ঔষধি গুণের ভাণ্ডার জানলেই অবাক হতে হয়। কেশরাজ গাছের প্রধান উপকারিতা হলো চুলের সমস্যা যেমন চুল পড়া রোধ করা, নতুন চুল গজানো ও চুল ঘন করতে সাহায্য করে। কেশরাজ গাছের রস বা তেল নিয়মিত চুলে ব্যবহার করলে চুল পড়া কমে ও নতুন চুল গজাতেও সাহায্য করে। এই গাছের রস মাথায় দিলে চুল আরও কালো ও ঘন হয়। খুশকি দূর করতেও সাহায্য করে এই কেশরাজ গাছের রস।
ভৃঙ্গরাজ বা কালোকেশিকে বলা হয় চুলের কবিরাজ।
চুলের সৌন্দর্য বৃদ্ধিতে ও চুলের বিভিন্ন সমস্যার সমাধানে যেমন কেশরাজ গাছ উপকারী, তেমনি কেশরাজ গাছের অন্যান্য স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। কৃমি দূর করতে ও ক্ষত সারাতেও সাহায্য করে এই কেশরাজ গাছের পাতার রস। এছাড়াও লিভারের রোগ নিরাময় করতেও এটি সাহায্য করে। ত্বকের প্রদাহ ও বিভিন্ন রকম সংক্রমণ আটকাতে সক্ষম এই গাছের পাতার রস। কিছু গবেষণায় দেখা গেছে কেশরাজ ক্যান্সার কোষের বিরুদ্ধেও কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারে।